আমি আজকে একটি নতুন ভর্তা নিয়ে আসলাম, বেগুন আর কাঁচা কলা ভর্তা। একটা কাঁচা কলা ছিল ঘরের ভিতরে, সেটাকে কেটে নিয়েছি। একটা বেগুনকে একটা বেগুনকে তিন ভাগ করে নিয়েছি, কারণ অনেক সময় বেগুনের ভিতরে পোক থাকে, সেটা বোঝা বোঝা যায় না, তাই আমি কেটে নিয়েছি। সামান্য একটু হলুদ আর মরিচ আর একটু লবণ দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে অনেক সময় আমরা পুড়ে ভর্তা করি আর সেদ্ধ করে ভর্তা করি। আজকে আমি একটু ভেজে নেব, সামান্য একটু তেল নিয়ে তেল দিয়ে ভেজে নেব। এইরকমের ভর্তা করলে খেতে খুবই মজা হয়, সুস্বাদু হয়, তাই সিদ্ধান্ত নিয়েছি আজকে এইভাবেই ভর্তা করব। তাহলে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে বেগুনটাকে তিন ভাগ করে কেটে দিয়েছি। দেখো বন্ধুরা, বেগুনটার ভিতর পোক ছিল ঠিকই, আমি ফেলে দিয়েছি। আর কাঁচা কলাটাকেও আমি কেটে তিন ভাগ করে নিয়েছি। এটাকে ধুয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ভেজে দেখো তাহলে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখো এক সাইড হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দেবো, এই সাইডও সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর একবার আমি উল্টিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, একটু পোড়া পোড়া হইলে ভর্তাটা মজা হয়, টেস্ট হয়, সেই জন্যে আমি ইচ্ছা করি একটু পোড়া পোড়া করছি। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই মজার বেগুন আর কাঁচকলা ভর্তাটা। দেখো খুবই সুস্বাদু, দুর্দান্ত হবে আমি আশা করি। আগেও আমরা এভাবে করে খেয়েছি, তোমরাও করে খাবে, দেখবে যে কত মজা হয়, কত টেস্ট হয়। দেখবে এভাবে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই বেগুন আর কাঁচকলার ভর্তাটা। আর একটা কথা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার এই ভিডিও, দেশ ও দেশের বাইরে থেকে বন্ধুরা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, কমেন্ট করো অনেক সময়, এই জন্যে আমরা খুব খুশি আনন্দিত। এগুলো দেখেই আমাদের মনে চায় আরও ভিডিও নিয়ে আসতে। আর যদি তোমরা এগুলো না করতে তাহলে আমাদের উৎসাহ পেতাম না আমরা। যাই হোক বন্ধুরা, তাহলে আমার বেগুন ভর্তাটা, তোমরা বেগুন কাঁচকলার ভর্তাটা এখন আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি একটুখানি ওই ফ্রাই প্যানে সামান্য একটু তেল ছিল, সে সেখানে আমি সামান্য একটু রসুন কুচি দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। সামান্য একটু ভেজে নেব, সামান্য একটু হালকা করে ভেজে নেব, তাহলে ভর্তাটা আরও টেস্ট বাড়বে বন্ধুরা। তাই বেশি ভাজবো না, লাল লাল করবো না, এখনই আমি তুলে ফেলবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, হয়ে গেছে প্রায় আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে।
এইভাবে বন্ধুরা তোমরাও ভর্তা করে খাবে, দেখবে কত মজা। একবার বলছি বন্ধুরা, আবারও বলতেছি, এক কথা দুইবার বলতেছি, দুঃখিত সেই জন্যে। দেখো হয়ে গেছে। এখন আমি আমি এখন বেগুনের ছোকলাটা, উপরে একটা ছোকলা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। নরম হয়ে গেছে, টান দিলে উঠে যায়, তাই আমি ফেলে দিচ্ছি। এটা থাকলে মুখের মধ্যে লাগবে, ভালো লাগবে না, তাই। তাহলে বন্ধুরা তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক কম আর তারপরে সাবস্ক্রাইব অনেক প্রয়োজন। তোমরা যদি দেখো বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে লাইক একটা দেবে। এখন আমি সরিষার তেল দিব, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে। সরিষার তেল ছাড়া ভর্তা হয় না, সরিষার তেলেই ভর্তাটা মজা হয়, টেস্ট হয়। এখন আমি সবগুলা মরিচগুলা কষলিয়ে নিব, পেঁয়াজগুলো একটু ডলে নিব, তারপর আমি সবগুলা হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিব। সাথে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকেও মথে নেব সুন্দর করে। দেখো দেখতে কত সুন্দর লোভনীয় আমার এই ভর্তাটা। অল্প একটু ভর্তা দিয়ে তোমরা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। বেগুন ভর্তা সবাই পছন্দ করে, বেগুন, তার সাথে আমি আবার কাঁচকলা যোগ করছি। প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। তাহলে দেখো বন্ধুরা আমার এই বেগুন ভর্তার আসল রূপ। দেখো তোমার বেগুন কাঁচা কলার ভর্তাটার আসল রূপ। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আবার তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভালো থাকো, যে যেখানে থাকো।